দেখছেন কত সুন্দর একটা মসজিদ। এই শহরে এক রাস্তা ছিল, রাস্তার পাশে বাড়ি ছিল, বাড়ির নাম ছিল এলোমেলো এলোমেলো। দোতলায় এক জানালা ছিল, জানালার পাশে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। তো রোড ব্লকের মধ্যে রোড ব্লক করা মোটরসাইকেল দিয়ে অনেক কষ্ট, ব্যয়বহুল, অনেক সমস্যা। এসব সমস্যা প্রতিকূলতার মধ্য দিয়েই কিন্তু আমরা আপনাদেরকে রোড ব্লগের ভিডিওগুলি দিয়ে থাকি। তো এখন যেই ব্লগটা আমি করতেছি, এই ব্লগটা খুবই আসলে কষ্টকর। রোড ব্লকগুলি করা কিন্তু অনেক কষ্টকর, এতটা সোজা এবং সহজলভ্য নয়। কারণ আমরা যে ব্লগগুলি করে থাকি এগুলি রাস্তায় কষ্ট করি, অনেক কষ্ট হয়। যারাই করে তারা নিজেরা জানে যে রোড ব্লকগুলি কতটা কষ্টকর এবং কতটা ঝামেলাপূর্ণ। তারপরও আমি আপনাদেরকে কষ্ট মধ্য দিয়েও চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য এবং সুন্দর একটা রোড ব্লগ উপহার দেওয়ার জন্য। আমি কেন, যারাই রোড ব্লগের ভিডিওগুলি করে তারা সবাই কিন্তু চেষ্টা করে একটা ভালো রোড ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। এই চেষ্টাটা সবসময় থাকে, সবার জন্য থাকে, আমার একার জন্য বা অমুকের জন্য তমুকের জন্য বিষয়টা এমন না। তো শহরের প্রতিটা স্থান যদি ঘুরে বেড়াতে চান তাহলে অবশ্যই রোড ব্লক যে বিষয়টা, এই বিষয়টাকে কোনোভাবেই এড়ানোর কোনো সুযোগ নেই। আমি গত কিছুদিন যাবৎ আপনাদেরকে ব্লগ দেই নাই, রোড ব্লগটা দেই নাই, কেননা রোড ব্লগটা আমার দেওয়ার মতো হয় ওঠে নাই, সেই জন্য আমি রোড ব্লগটা দেই নাই। তো রোড ব্লগের যে ভিডিওগুলি, এই ভিডিওগুলি সবসময় না দিলেও মাঝে মাঝে আমি দেওয়ার চেষ্টা করে থাকি। এবং আগে কিন্তু নিয়মিত ভিডিও দেওয়া হতো, কিন্তু এখন নিয়মিত ভিডিও দেওয়া হয় না, বিভিন্ন সমস্যা সব কিছু মিলিয়ে আর কি। তো সকালবেলা আজ শুক্রবার রুট ব্লগের কিছু ভিডিও চেষ্টা করি দেওয়ার জন্য। শুক্রবার দিন তাই শহরটা একটু নিরিবিলি, আর এমনিতেই শহরটা কিন্তু নিরিবিলিই থাকে। শহর কিন্তু যানজট মুক্ত থাকে আপনার সিলেটে সকালবেলা।
ঠিক আছে? আর এই বারোটার আগে তো এরা ঘুম থেকেই উঠতে চায় না সাধারণত, যদি আপনার বিশেষ কিছু কাজ না থাকে তখন তারা ঘুম থেকে ওঠে না। আর যদি উঠেও তো বিভিন্ন কাজ থাকলে সকালবেলা উঠে থাকে, যদি প্রোগ্রামের থাকে আর কি। এছাড়া ন্যাচারালি তারা ঘুম থেকে সকালবেলা চেষ্টা করে না ওঠার জন্য। এই শহরে এক রাস্তা ছিল, রাস্তার ধারে বাড়ি ছিল, বাড়ির নাম ছিল এলোমেলো এলোমেলো। দোতলায় এক জানালা ছিল, জানালার পাশে এক মেয়ে ছিল, মেয়েটির নাম ছিল ছিল বেদনা। শহরে মোটো ব্লগে আপনি একরকম আনন্দও পাবেন, কষ্টও পাবেন। আর আনন্দটা কি জন্য বললাম, যে আনন্দটা এরকম যে আপনার যে ভিডিওগুলি আছে, এই ভিডিওগুলি কিন্তু স্মুথ হয়, একদম ন্যাচারাল, ঘোরার মতো, দেখার মতো, এরকমটা হয়ে থাকে আর কি। আর যখন আপনি আর যখন আপনি এইগুলোকে ভিডিও, খুব সুন্দর একটা বাড়ির রং করছে না, আর যখন আপনি এগুলো নিয়ে ভিডিওগুলি স্মুথলি বানাবেন, মানে আস্তে আস্তে বানাবেন, এগুলো কিন্তু দেখতেও খুব ভালো লাগে। তো শহরের প্রাণকেন্দ্র যদি বলি আমি, এটা হচ্ছে শহরের সেই প্রাণকেন্দ্র, যে জায়গাটা আমি ভিডিওতে আনার চেষ্টা করতেছি আর কি। এটা হচ্ছে সেই প্রাণকেন্দ্র কিন ব্রিজ, কিন্তু আমি এখানে দিয়ে যাব না, আমি যাব এইখান দিয়ে বাই রোটেশনে সাইডে দিয়ে যাব। রাস্তা যাওয়ার ওয়ে আছে দুই একটা। আর আজকে তো শুক্রবার হলিডে, আজকে এমনিতেও মানুষজন থাকবে, বেশি থাকবে, তবে দিনের বেলা নয়। মানুষ বিভিন্ন জায়গায় ট্রাভেলিং করে, ট্যুর দেয়, বিভিন্ন স্থানে যায়। শুক্রবারে মানুষ যেতে চায়, বিভিন্ন জায়গায় যেতে চায়, বিভিন্ন জায়গায় যায় এবং ট্রাভেলিং করে। এইগুলা আমার কাছে ভালো লাগে ট্রাভেলিং করা, কিন্তু চাইলেই তো আর সব জায়গায় যাওয়া যায় না, রেস্ট্রিকশন রয়েছে, সময় রয়েছে। তো ফেসবুকে আর ইউটিউবে ইউটিউবে ধরা দেওয়া অনেক কষ্ট আসলে। ইউটিউব ভিডিও ভিউ হইতে চায় না, বুঝছেন। ইউটিউবে সে যে ইয়াগুলি আছে, ইউটিউবের যে কাস্টমার আছে বা যারা ইউটিউবে চ্যানেল আছে, পেজ আছে, ইউটিউবে ভিডিও দেখে, এখন ভালো ভালো ভিডিও দিলেও মানুষ দেখতে চায় না। দেখা যায় আমারই বাকি একটা ভিডিও আপলোড করেছিলাম আমি, একদম মানে এটা মানে কি বলবো, বেশি একটা ভালো না ভিডিওটা। যেমন আমি মোটরসাইকেল ঠিক করতেছিলাম, ওই একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, এটা আমার ফাইভ মিলিয়ন ভিউ হয়েছিল, five million five million view হয়েছিল। তো সরি পাঁচ লাখ পাঁচ লাখ ভিউ হয়েছিল ফাস্টিং অবস্থায় প্রথমে। কিন্তু এখন যে অবস্থা, হ্যাঁ ভিডিও কিন্তু ভিউ হইতে চায় না, বুঝছেন? ভালো ভালো ভিডিও আমি আপলোড করি, বাট ভিডিও ভিউ হইতে চায় না। কেন যে ভিউ হইতে চায় না সেটাই বুঝি না। কিন্তু যে ভিডিওগুলি আমরা করি কষ্ট করে, এই ভিডিওগুলি কিন্তু দেখা যায় ভালো ভিডিওগুলি আমরা আপলোড দিই, যেগুলো resolution clean, sound clean, smooth, একদম স্মুথ, হ্যাঁ কথা মানে কথার ইয়াটাও একদম স্মুথ। কিন্তু এই ভিডিওগুলি ভিউ হয় না, যেগুলি এই ধরেন আপনার সাউন্ড ঠিক নাই, কথার ধরন ঠিক নেই, কোনো কিছু ঠিক নেই, এই ভিডিওগুলি আপনার ভাইরাল হয়ে যায় বেশি। বুঝি না তাদের অ্যালগরিদমের সিস্টেম, এটা বুঝতে গেলেও হয়তো আরও তাজরুবা লাগবে। এই তাজরুবা কোন জায়গায় আছে আল্লাহ জানে। এই রাস্তাটা, এই শহরের রাস্তাটা অনেক দূর গিয়েছে এবং আমি চেষ্টা করেছি এই রাস্তাটার অনেকগুলো ভিডিও আমার পেজে আছে, তো আমি ওই পেজ থেকে এই ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করেছি। এবং এই ভিডিওগুলি, এই রাস্তাটা আমি প্রায় তো আসি বিকেলবেলা বা যখন সুযোগ পাই তখন আমি এখানে আসি। শহরের এই স্থানটিতে এই ভিডিওগুলি আমি দেওয়ার চেষ্টা করে থাকি। সিলেট শ্রীমঙ্গল, সিলেটের এখন আর শ্রীমঙ্গলের আনারস এমনটা পাওয়া যায় না, এখন সব হচ্ছে বিভিন্ন জায়গার আনারস, ঠিক আছে, বিভিন্ন জায়গার আনারসগুলি এখানে উঠে আসে। এখন আর সিলেট শ্রীমঙ্গল আনারস চিনতে না পারলে আপনার অবস্থা খারাপ, আপনি চিনতে পারবেন না, না চিনে আপনি আনারস কিনতে হবে এখান থেকে। দেখছেন কত সুন্দর একটা মসজিদ। এই শহরে এক রাস্তা ছিল, রাস্তার পাশে বাড়ি ছিল, বাড়ির নাম ছিল এলোমেলো এলোমেলো, দোতলায় এক জানালা ছিল, জানালার পাশে। মানুষ কত পরিশ্রম করে, কত পরিশ্রমী মানুষ না দেখলে বোঝা যায় না, বুঝছেন? মানুষ যে কত পরিশ্রম করে এই জিনিসটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। দেখছেন এনারা ওই প্লাস্টিক, পুরোটা বডি হচ্ছে প্লাস্টিক, একটা ফিক্সড রেটে তারা মাল কিনে কিনে এনে বিভিন্ন স্থানে বিক্রি করে দেয়। তো ওই বিক্রির জন্য কিন্তু যে স্থানটিকে তারা বেছে নেয়, যে অলিগলিগুলি, এগুলি অলিগলিগুলিতে যায়, যে সেখানে বিক্রির জন্য চেষ্টা করে। তো আপনাদেরকে যতটুকু সম্ভব চেষ্টা করেছি দেখানোর জন্য শহরের যে অঞ্চলের যে চিত্রটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।